জলপাইগুড়ির মাটি জুমলাবাজদের মাটি নয়, ধূপগুড়ির মাটি মা মাটি, মানুষের মাটি। আজকে এই সভার দৃশ্য দেখার পর আমি জানি না বিজেপির নেতাদের ঘুম হবে কিনা, কিন্তু দায়িত্ব নিয়ে বলতে পারি দিল্লিতে ভূমিকম্প হয়েছে আজকে সভা দেখার পর।
জনসভার ভিড় দেখে দিল্লিতে ভূমিকম্প হবে, মন্তব্য অভিষেকের। শুক্রবার নির্দিষ্ট সময়ের প্রায় এক ঘন্টা পর পাঁচটা নাগাদ ধূপগুড়িতে পৌঁছান তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরপর আধ ঘন্টা বক্তব্য রাখেন তিনি। শুরুতেই তিনি জনসভায় ভিড় দেখে বলেন, এই ভিড় দেখে দিল্লিতে ভূমিকম্প হবে, কারণ ছুটির দিন নয় আজকে। তিনি যে কথা দিয়ে কথা রাখেন সে বিষয়ে তিনি বলেন, গত বছরের সেপ্টেম্বরের দু তারিখে ধূপগুড়ি এসেছিলাম। আমরা আপনারা বলেছিলেন ধূপগুড়ি মহকুমা চাই। আমি জনসভা থেকে কথা দিয়েছিলাম। এরপর মন্ত্রিসভায় অক্টোবর মাসে মহকুমা সিদ্ধান্ত গৃহীত হয় আর উনিশে ফেব্রুয়ারি মহকুমার গ্যাজেট প্রকাশ করা হয়। এবার বলছি ধূপগুড়ি মহকুমা হাসপাতাল হবে, ষাট বেডের থেকে একশো বেডের হবে হাসপাতাল। যেহেতু নির্বাচন চলাকালীন কোনো কাজ হয় না, তাই নির্বাচনের পরে কাজ হবে। তিন মাসের মধ্যে একশো বেডের হাসপাতাল হবে ধূপগুড়ি। প্রধানমন্ত্রী সহ বিজেপি সাংসদ ও বিজেপিকে আক্রমণ করে তিনি বলেন, কিছুদিন আগে প্রধানমন্ত্রী সভা করেছেন এখানে। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে পঞ্চাশ শতাংশের বেশি ভোট পেয়েছিলেন বিজেপির জয়ন্ত রায়। পাঁচ শতাংশ কাজ করেছেন তিনি, দেখাতে পারবেন? বিজেপি সরকার দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পর বিভিন্ন সূচকে দেশ পিছিয়ে দিয়েছে বলেও তিনি দাবি করেন। জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায়কে দেখা যায় না, তিনি একটা ফুট ব্রিজেও বানাতে পারেননি। কোভিডের সময় তাকে দেখতে পাওয়া যায়নি। তিনি আরও বলেন, আমার কাছে ডায়মন্ড হারবার যা জলপাইগুড়িও তা। দু হাজার তেইশ সালে নবজোয়ার কর্মসূচির মতো এই বছরও তিনি কর্মসূচি নেবেন। জুন মাসের শেষে এই কর্মসূচি শুরু করবেন। মানুষের মতামত নিয়ে এরপর বিধায়ক পদে প্রার্থী করা হবে বলে তিনি জানান। তিনি আরও বলেন, ভোটে জিতে মোদি পাঁচ বছরে একবার আসেন, কিন্তু হারলে কুড়ি বছরে একবারও আসবেন না। তাছাড়া জয়ন্ত রায় মানুষের পাশে থাকে না। জনসভা মঞ্চ থেকে তিনি মেখলিগঞ্জ বিধানসভা ও মাল বিধানসভা এলাকায় মানুষের সমস্যার সমাধানে দুটি ব্রিজ করা হবে বলে প্রতিশ্রুতি দেন। তিনি বলেন, এক লাখের মানুষের অসুবিধা হয়, তাই মেখলিগঞ্জে আঠেরো থেকে কুড়ি কোটি টাকা ব্যয়ে ভোটের পর ব্রিজ করা হবে এবং মাল ক্রান্তি যোগাযোগে ছয়টি গ্রাম পঞ্চায়েতের এক লক্ষ মানুষের সুবিধের জন্য একশো থেকে দেড়শো কোটি টাকা ব্যয়ে ব্রিজ করা হবে। নির্মলদার হাত দিয়ে এই কাজ হবে। তিনি আরও বলেন, ঘরের জন্য আবেদনপত্র করেছিলেন। তৃণমূল কংগ্রেস সরকার সবার বাড়ির টাকা পাবেন একত্রিশে ডিসেম্বরের মধ্যে দিয়ে দেবে। এদিনের সভা শেষে অভিষেক বন্দ্যোপাধ্যায় ময়নাগুড়ির বার্নিশে ক্ষতিগ্রস্তদের সাথে কথা বলতে বেরিয়ে যান। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আমি এক মাস আগে ময়নাগুড়িতে সভা করতে এসে বলেছিলাম যে ধূপগুড়িতে মহকুমা হয়েছে, আমাদের প্রথম লক্ষ্য এই মহকুমায় যে উন্নয়নের কাজ হবে সেখানে মহকুমা হাসপাতালকে আমরা ষাট বেডের জায়গায় একশো বেডের মহকুমা হাসপাতাল করব। আমি আপনাদের বলি, আমি সেপ্টেম্বরে কথা দিয়েছি, আপনি করার জন্য আমাকে তিন মাস সময় দিয়েছিলেন, ধূপগুড়ি মহকুমা হয়েছে। আমি ময়নাগুড়ি থেকে বলে গেছি যে মহকুমা হওয়ার প্রধান লক্ষ্য এবং প্রধান দায় দায়িত্ব মানুষকে পরিষেবা দেওয়া, এবং সেই কাজ শুরু হবে ধূপগুড়ি হাসপাতালকে মহকুমা হাসপাতালে পরিণত করে। আমি আপনাদের বলছি, নির্বাচন চলাকালীন সরকার কোনো কাজ করতে পারে না, তার কারণ রাজ্য সরকার কেন্দ্রীয় নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে থাকে এবং আদর্শ আচরণবিধি চলাকালীন কোনো কাজ হয় না। নির্বাচন শেষ হবে জুন মাসে। আমি আপনার থেকে তিন মাস সময় চাইছি, তিন মাসের মধ্যে ষাট বেডের হাসপাতালকে একশো বেডের করে দেখাবো, এটা তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি। আমি কথা দিয়ে কথা রাখার ছেলে, কথা রাখার লোক। এখানে প্রধানমন্ত্রী এসেছিল চার পাঁচ দিন আগে, আগেও সভা সমিতি করে গেছে বিজেপির নেতাদেরকে স্টেজে রেখে যে বিজেপিকে ভোট দেওয়া মানে আমাকে ভোট দেওয়া, প্রধানমন্ত্রীকে ভোট দেওয়া। আপনারা যারা আজকে সবাই এসছেন, রাস্তায় যে দাঁড়িয়ে দাদারা, ভাইয়েরা, মায়েরা, যারা যেখান থেকে আমার বক্তব্য জলপাইগুড়ি লোকসভার বিস্তীর্ণ এলাকা জুড়ে শুনছেন, আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, জয়ন্ত রায়কে আপনারা ভোট দিয়েছিলেন দু হাজার উনিশ সালে এক বুক আশা আকাঙ্ক্ষা নিয়ে, পঞ্চাশ শতাংশের ভোট পেয়ে বেশি ভোট পেয়েছিল জয়ন্ত রায়। পাঁচ শতাংশ মানুষের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়েছে। জলপাইগুড়ির কোন মায়ের জন্য, কোন ভাইয়ের জন্য ন্যূনতম কোন উন্নয়নের পরিষেবা কেন্দ্রের বিজেপি সরকার বা দেশের প্রধানমন্ত্রী এই পাঁচ বছরে আপনাদের জন্য পাঠিয়েছে, পাঠিয়েছে, পাঠিয়েছে। তৃণমূল বলেছিল ধূপগুড়ি মহকুমা হবে, হয়েছে কিনা? হয়েছে কিনা? জোরে বলতে হবে, হ্যাঁ কিনা? হয়েছে।
আমরা কথা দিয়েছিলাম দু হাজার একুশ সালে পরিবারের একজনকে লক্ষ্মীর ভান্ডার দেবো, আজকে পরিবারের সব মায়েরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন। পাচ্ছেন কিনা? পাচ্ছেন কিনা? খাদ্যসাথী প্রকল্পে বিনামূল্যে রেশন পাচ্ছেন কিনা? যারা ইলেভেন টুয়েলভে পড়ে, আমাদের সরকার এককালীন দশ হাজার টাকার সাহায্য সহযোগিতা করছে, আপনাদের আর্থিক সহযোগিতা করে ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছে যাতে আপনি স্মার্টফোন কিনতে পারেন, পাচ্ছেন কিনা? একশো দিনের শ্রমিক যাদের টাকা বন্ধ ছিল দু বছর ধরে, দেওয়ার কথা ছিল মোদিজির, মোদিজি দু বছর ধরে দেয়নি, আমাদের সরকার দিয়েছে। ফেব্রুয়ারি মাসে সবাই টাকা পেয়েছেন, পেয়েছেন কিনা? বলবেন তো? বাংলা বিরোধীদের বিসর্জন হবে তো? স্বৈরাচারীদের বিসর্জন হবে তো? অত্যাচারীদের বিসর্জন হবে তো? অধিকারের স্বার্থে লড়বেন তো? নিজের স্বার্থে লড়বেন তো? বাংলার হাত শক্তিশালী করবেন তো? নিজের ভোট নিজে দিয়ে নির্মলদাকে জেতাবেন তো? জোড়া ফুলে ভোট দেবেন তো? ধূপগুড়ির স্বার্থে ভোট দেবেন, মেখলিগঞ্জের স্বার্থে ভোট দেবেন, বাংলার প্রতি বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদে ভোট দেবেন, বাংলার স্বার্থে ভোট দেবেন, বহিরাগতদের বিতাড়িত করবেন, করবেন। আগামী দিন জলপাইগুড়িতে নির্মলদা জেতার পর ধূপগুড়ির বিধায়ক ধূপগুড়ির মানুষ ঠিক করবে। দরকার হলে আমি নিজে বৈঠক করে সামনে ড্রপ বক্স রেখে গোপন ব্যালটের মাধ্যমে আপনাদের থেকে মতামত নেব। আপনারা যাকে প্রার্থী হিসেবে দেখতে চান সেই প্রার্থী হবে আগামী দিন পুরসভায় আর বিধানসভায়, কথা দিয়ে গেলাম, আমাদের গ্যারেন্টি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকক্ষণ ধরে আপনারা দেড়টা দুটো থেকে এসছেন, প্রায় চার ঘন্টা হয়ে গেছে, আর আপনাদের অপেক্ষা করাবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জুন মাসে আপনাদের সাথে আবার দেখা করতে এই ময়দানেই প্রয়োজন পড়লে আমরা সভা করে বিজয় উৎসব পালন করে আপনাদের থেকে মতামত নেব। অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ, জয় বাংলা।